আসসালামু আলাইকুম। আশা করি আমার সুপ্রিয় শিক্ষার্থীরা সকলেই ভালো আছেন। আজকে একটা English Compulsory সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, যেখান থেকে আমরা খুব সহজে চার মার্কস ক্যারি করতে পারবো এবং টপিকগুলো খুবই সহজ। তাহলে আমরা একটা বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করে দেখার চেষ্টা করি এই টপিকটা কত নাম্বারে থাকে এবং কিভাবে আমরা এই চার মার্কস পেতে পারি। তো দেখা যাচ্ছে তিন নাম্বারে আমাদের সালের একটা কোশ্চেন যদি বের করি, তিন নাম্বারে দেখতে পাবো যে তিন নাম্বারে আছে আমাদের এই টপিকটা যেটা আলোচনা করবো আমরা। তো তিন নাম্বারে আসলে কি কি থাকে? Notice, poster, advertisement, memo and slogan writing. তো এই তিন নাম্বারে এই notice, poster, advertisement, memo and slogan writing মধ্যে যে কোনো দুইটা থাকতে পারে, দুইটার থেকে আমাদের একটা লিখতে হবে। তো আমরা এখানে দেখার চেষ্টা করি এই তিন নাম্বার কোশ্চেনে কি কি চেয়েছে। Suppose you are a principal of college, you have plan to distribute relief food এবং flood affected people, now make a notice to contribute to your relief fund. তো এখানে কি নোটিশ, এই যে। এরপর write a poster to create awareness of dengue fever. Dengue ফিভারের জন্য একটা অ্যাওয়ারনেসের জন্য কি করতে পোস্টার। তো একটা কথা বলি, তোমরা এই অ্যাডভার্টাইজমেন্ট, মেমো, স্লোগান রাইটিং শিখো না শিখো, নোটিশ এবং পোস্টার দুইটা শিখবা। এই দুইটা শিখলে যে কোনো একটা কমন পাবে। তো সবচেয়ে বেশি কমন আসে পোস্টার, ঠিক আছে, পোস্টার রাইটিংটা। তো অটো ফরম্যাট ইউজ করে তোমরা যদি সিস্টেম মতো যদি লিখতে পারো নোটিশ ফরম্যাট এগুলা, চার মার্কস তুমি অবশ্যই ক্যারি করতে পারবা। এটা সবচেয়ে সহজ একটা উপায় চার মার্কস ক্যারি করার। আর অলরেডি আমরা যতগুলো ক্লাস করেছি মোটামুটি আলহামদুলিল্লাহ তোমাদের ভালো একটা রেজাল্ট হবে। অবশ্য ভালো রেজাল্টের প্রয়োজন নেই, জাস্ট পাস মার্ক হলেই হবে, ঠিক আছে। তো প্রথমত বলি, আজকে এই নোটিশ এবং পোস্টারের মধ্যে আমি নোটিশ রাইটিং নিয়ে কথা বলবো। তার আগে বলতে কেউ যদি এই এটা অবশ্য ক্লাসটি home tutor home tutor fifty five থেকে আমি স্বর্ণ রহমান সোহান ক্লাস নিচ্ছি, কারণ এই ক্লাসগুলো ইদানিং কি হচ্ছে মানে বিভিন্ন এই ক্লাসগুলো না আমাদের পেড বেসে অনেক ক্লাস হচ্ছে, অনেকেই সেল করতেছে ডাউনলোড দিয়ে দিয়ে, তো ব্যাপারটা খুবই খারাপ। সো অবশ্যই কেউ যদি অন্য কোনো মাধ্যম থেকে ক্লাসগুলো পেয়ে থাকেন অবশ্যই ইনফর্ম করবেন আমাকে। তো নোটিশ রাইটিং এর ব্যাপারটা কি? নোটিশ রাইটিংটা হচ্ছে তুমি যদি কলেজে কোনো কলেজে পড়াশোনা করে থাকো বা ইউনিভার্সিটি যেখানে হোক না কেন, দেখা যায় কোনো কিছু ছুটি বা কোনো কিছু খেলাধুলা, বার্ষিক যে কোনো কারণেই দেখবে নোটিশ বোর্ড থাকে, সেখানে প্রিন্সিপাল কর্তৃক বা যেটাই হোক বা কর্তৃক কিন্তু নোটিশ দেয়, বা দেখা যাচ্ছে চেয়ারম্যান কর্তৃক উপজেলা উপজেলা পরিষদ নোটিশ দিচ্ছে। তো ব্যাপারগুলো এরকম। তো এই নোটিশ রাইটিংটা আমরা শেখার চেষ্টা করবো। নোটিশ অর্থ হচ্ছে সতর্কবার্তা বা বিজ্ঞপ্তি, ঠিক আছে। তো কোনো একটা সম্পর্কে আমাদেরকে অবগত করার জন্য, যে ব্যাপারগুলো জানানোর জন্য যে বিজ্ঞপ্তিটা দেওয়া হয় সেটাকে আসলে সাধারণত আমরা নোটিশ বলে থাকি। আচ্ছা, তো নোটিশটা কিভাবে লিখতে হবে এটা একটা আমাদের নতুন টপিক। তো নোটিশটা লেখার আগে আমি অটো ফরম্যাট কিছু আজকে দুইটা অটো ফরম্যাট শেখাবো, তো ধীরে ধীরে বাকিগুলো শেখাবো। তার আগে আমরা শেখার চেষ্টা করি যে নোটিশটা আসলে লিখবো কিভাবে। প্রথমেই আমরা কি করব, কলেজ নেম দেবো। এক নাম্বার টপিক রুলসে হচ্ছে কলেজ দেবো দেবো কোথায়, যখন আমরা নোটিশটা একটা আমরা একটা নোটিশ দেখে আসি, নোটিশটা আগে দেখে আসি। দেখেন নোটিশটার সিস্টেমটা দেখেন, এভাবে আমরা নোটিশ লিখবো, ছকের ভিতরে লিখতে হবে, একটা পৃষ্ঠায় লিখবেন, এক পৃষ্ঠায়। তো দেখেন এই নোটিশটার বৈশিষ্ট্যগুলো দেখি, তারপর আমরা শিখবো যে কিভাবে সহজে বুঝতে পারবো। প্রথমত এখানে কলেজ নাম, প্রতিষ্ঠানের নাম, আর যিনি হচ্ছে নোটিশটা প্রদান করেছে অফিস অফ the principal, এবং নোটিশ এটা কোথায় আছে মাঝ বরাবর। তার মানে এই নোটিশের প্রথম অংশটি, প্রথমেই নোটিশটির মাঝ বরাবর কি করতে হবে, নোটিশের মাঝ বরাবর কলেজ বা প্রতিষ্ঠানের নাম, ঠিকানা, প্রতিষ্ঠানের যে বিভাগ থেকে নোটিশ করা হয়েছে সেটা, এবং এখানে নোটিশ দিয়ে একটা ড্যাশ, একটা লাইন, আন্ডারলাইন দিতে হবে, ঠিক আছে? অবশ্যই এটা মাঝ বরাবর থাকবে। এটা আমার লিখতে গিয়ে এই পর্যন্ত চলে আসে, তোমরা আরেকটু টেনে দিবা, ঠিক আছে? এটার মাঝ বরাবর যেন বা কাছাকাছি একদম সমান পর্যায়ে যেন অফিস অফ the principal থাকে। এরপর কি করতে হবে, দুই নাম্বার সিস্টেম, দুই নাম্বার সিস্টেম হচ্ছে তারপর বাম পাশে নিচের লেখাটুকু, বাম পাশে কি নিচের লেখাটুকু লিখতে হবে। বাম পাশে এই যে রেফারেন্স নাম্বার একশো দশ, এই যে যে college government Azizul Haque college লিখছি বগুড়া, কেউ থাকলে অবশ্যই কমেন্ট করবেন এই কলেজের মাস্ট বি। তো এখানে আমরা রেফারেন্স নাম্বারটা দিতে হবে এবং এই কলেজের একটা সংক্ষিপ্ত রূপ দিতে হবে, যেমন J H government Azizul Haque college, এবং সালটা দিতে হবে, ঠিক আছে, দু হাজার চব্বিশ। তাহলে কি হলো, নোটিশের নম্বর, নোটিশের নম্বর যেগুলো দিবেন, কলেজের নামের অধ্যক্ষ মানে সংক্ষিপ্ত রূপটা, এবং হচ্ছে এখানে যে সালটা সেটা, ওকে। তো অনেকে দেখবেন এই রেফারেন্স দেওয়া নেই, শুধু নাম্বারটা দেওয়া আছে। আচ্ছা, এরপর ডান পাশে কি করতে হবে, ডান পাশে আমাদের তারিখ লিখতে হবে, ডান পাশে কি করতে তারিখ লিখতে হবে। এরপরে আমাদের মাঝখানে থাকবে আমার বডিটা, তো এখানে কি করব, এই যে নোটিফাই অংশটা, এটা কিন্তু this is for the information of all concern that, বা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানা যাচ্ছে দিয়ে শুরু করতে হবে। This is hereby notified for the information of all, যাদেরকে তুমি এই নোটিশটা জানাতে চাচ্ছ তাদের নাম দিতে পারো, বা এইভাবে লাইনটা দিতে পারো, this is for the information of all concern that, যে ঠিক আছে, যে সরাসরি সকলের সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে নোটিশটা যেভাবে শুরু হয় আর কি। এরপর কি, এরপরে এবার ড্যাশে তুমি যে বিষয়ে, এটা কিন্তু অটো ফরম্যাট, নো প্রবলেম, আমরা এমনিতেও শিখবো, বাট এটা আমি শেখাচ্ছি যে কিভাবে নোটিশ লিখতে হয়। এরপর শেষে এসে কি থাকবে, নোটিশের নিচে নোটিশ দাতার নাম থাকবে, যে প্রিন্সিপাল যদি দেয় প্রিন্সিপাল নাম থাকবে। এরপর কি থাকবে, পরিচয় দিতে হবে, তিনি কোন কলেজের হচ্ছে প্রিন্সিপাল সে পরিচয়টা দিতে হবে, এবং নোটিশটা অবশ্যই এভাবে একটা বর্গাকার অংশের মধ্যে রাখতে হবে, ঠিক আছে? মানে নোটিশটা লেখার পরে এভাবে ঘরটা পূর্ণ করে দিতে হবে, এভাবে সুন্দর করে পূর্ণ করে দিবেন, ওকে। এখন আমরা দেখার চেষ্টা করি, আমরা শিখলাম যে আসলে নোটিশটা কিভাবে রাইট করতে হবে। এখন আমরা আজকে নোটিশ রাইটিং এ যেটা শিখবো অটো ফরম্যাট, যে কলেজ উপলক্ষে কলেজ বন্ধ দিলে সেটার নোটিশটা কিভাবে প্রিন্সিপাল সাহেব আমাদেরকে নোটিশ বোর্ডে নোটিশটা দিতে পারে, বা আমরা পরীক্ষায় কিভাবে লিখতে পারি। তো summer vacation, winter vacation, Ramadan vacation, Eid vacation, dengue, Durga Puja, মানে কোন একটা উপলক্ষে যদি কলেজ বন্ধ দেয় সেক্ষেত্রে আমরা কিভাবে নোটিশটা লিখতে পারি। তো I hope যে তুমি বুঝতে পারছো, তুমি যদি প্রিন্সিপালের জায়গায় থাকতে তাহলে কিভাবে লিখতা। সাপোজ ভ্যাকেশন গুলো কিরকম হতে পারে, আহ গ্রীষ্মের ভ্যাকেশন হতে পারে, বা কোনো ষোলোই ডিসেম্বরের জন্য আমাদের কি হতে পারে, ভ্যাকেশন হতে পারে। তো এখন ঘটনা হচ্ছে এই যে হচ্ছে ভ্যাকেশনগুলো, তোমার নোটিশের যে যে ব্যাপারগুলো খেয়াল রাখতে হবে, দেখা যাচ্ছে তুমি তুমি সামার ভ্যাকেশন করতে, সামারের কোন মাসে হয় সেই ডেটগুলো কিন্তু ইউজ করতে হবে। উইন্টার ভ্যাকেশন, শীত কোন ভ্যাকেশন হয় সেই ডেটগুলো ইউজ করবা, খেয়াল রাখবা। রমাদান ভ্যাকেশন, রমাদান কোন কোন হচ্ছে তুমি যে সালটা দিবা সেই সালে রমাদানটা মূলত কোন ডেটে হচ্ছে সেই দিকের কাছাকাছি তারিখগুলো ইউজ করতে হবে, ওকে? বা দেখা যাচ্ছে ষোলো ডিসেম্বরের জন্য তোমার বন্ধ দিচ্ছে, কিন্তু নোটিশ তাহলে কোন দিন, একদিন আগে কিন্তু নোটিশ দিবে। ষোলোই ডিসেম্বর যদি বন্ধ দেবে কোনো কিছু জন্য নোটিশ দেয়, তাহলে কি তার একদিন আগে দেবে, অবশ্যই তারিখটা নোটিশের তারিখ পনেরো তারিখ হতে হবে বা হচ্ছে দুই দিন আগে। কিন্তু তুমি ষোলো তারিখে ষোলোই ডিসেম্বর পালন করবা, কিন্তু এখানে তারিখ দিছো অন্য, এখানে দিছো যে ষোলোই ডিসেম্বর বারো মাস, ঠিক আছে, ব্যাপারটা দিছো, কিন্তু এখানে নোটিশের ডেট দিছো তুমি একে জানুয়ারি, তাহলে তো সমস্যা। সো নোটিশটা লেখার সময় এই ডেটের ব্যাপারগুলো খেয়াল রাখতে হবে। আচ্ছা, আমরা এই অটো ফরম্যাট এই ভ্যাকেশন বা ছুটির উপলক্ষে বন্ধ দিতে চাইলে সেই সেই রকম কীভাবে আমরা অটো ফরম্যাটে বা এই ফরম্যাটটা ইউজ করে আমরা চাইলেই নোটিশটা দিতে পারবো। যেমন প্রথমে কলেজের নাম কে দিচ্ছে, অফিস অফ the principal, প্রিন্সিপালের পক্ষ থেকে নোটিশটা এখানে, রেফারেন্স নাম্বার, ডেট, ঠিক আছে, ওকে। তো দেখেন একে দশে জুন, তো এটা কিসের জন্য, বন্ধুর জন্য। তো দশে জুন যদি নোটিশ দেয় তাহলে অবশ্যই এগারো জুনে কি হবে, এগারো জুনে হচ্ছে বন্ধ, এগারো জুন থেকে বন্ধ হবে। সো এই দশে জুনে নোটিশ দিচ্ছে কিন্তু বন্ধ হচ্ছে বিশে জুলাই, তোমরা এখানে দিয়ে দিচ্ছ, তাহলে হবে না। This is hereby notified for the information of all teachers, students and office staff that the college shall remain closed on account of, যে কারণে ভ্যাকেশন সেটা দেবা ফ্রম এগারো সিক্স দু হাজার চব্বিশ। দেখো এখানে দশে জুন নোটিশ দিছে, ঠিক আছে, অবশ্যই এগারো জুন থেকে বন্ধ হবে। এখানে তো আমি আমি ডিসেম্বর মাস ইউজ করতে পারি না, সো ডেটের সাথে তাৎপর্য রাখতে হবে। টু, এটা আমি একটু বেশি দিয়ে ফেলছি যে জুলাই মাসের পঁচিশ তারিখ পর্যন্ত, কারণ আমার ছুটি বেশি খাইতে ইচ্ছা করে, সো তোমরা একটু কম দিবা, দুই তিন দিনের বন্ধ এরকম দিবা একটা। সামার ভ্যাকেশন হলে একটু বেশি, উইন্টার ভ্যাকেশন হলে বেশি, রমাদান হলে বেশি, বা অন্যান্য যেমন দেখা যাচ্ছে কোনো কিছু থাকলে যেগুলো এক দুই দিনের মধ্যেই ছুটি শেষ হয়ে যায় সেগুলো ডেট এরকম ভাবে দিবা। তারপর কি হবে, যেটা কি বোঝালো যে আমি সকলের অবগতির জন্য এই নোটিশটা দিচ্ছি, কাদের কাদের, আর টিচার, স্টুডেন্ট, অফিসার যারা যারা আছে সকলের জন্য, যে ক্লোজ হবে কত থেকে কত তারিখ পর্যন্ত সেটা। The college shall resume functioning on এত অ্যাজ ইউজুয়াল, মানে হচ্ছে এটা আবার কন্টিনিউ হবে কলেজ কবে থেকে, যে ছাব্বিশ সাত জুলাই ছাব্বিশ তারিখে, পঁচিশ তারিখ বন্ধ, এবার ছাব্বিশ তারিখ থেকে আবার কি কলেজটা আমাদের আগের মতোই কন্টিনিউ হবে। এভরিবডি, এটা কিন্তু সোজা লেখার চেষ্টা করো, আমি কিন্তু ডিরেক্ট লিখছি, সো তোমরা স্কেল দিয়ে সুন্দরভাবে দাগ দিয়ে নিতে পারো, এমনি সাদা এমনিতে এভাবেই জাস্ট কলম দিয়ে না, আবার তো লাইনটা ঠিক থাকে। Everybody is told to note please. আচ্ছা ঠিক আছে, তো এই পর্যন্ত আমাদের কি এটা অটো ফরম্যাট শেষ। এখন শেষে কি করতে হবে, প্রিন্সিপালের নাম এবং হচ্ছে যে কলেজ থেকে সেই কলেজ। আচ্ছা, অ্যাপ্লিকেশনের মতো না যে তুমি নিজের ছুটির জন্য আবেদন করতেছো এরকম, এটা নোটিশ, মানে তোমার যে প্রিন্সিপাল মানে কলেজের প্রিন্সিপাল দিচ্ছে, যেখান থেকে দিবে তাদের হচ্ছে ইয়ে থাকবে, তোমার স্টুডেন্ট বা এখানে নাগরিকদের কোনো না, আমরা নোটিশ দিতে পারবো না। এটা হচ্ছে কোনো সংগঠন টংগঠন থাকলে বা কলেজ তেমন এখানে চাইছে যে স্কুল থেকে বন্ধ টন্ধ, তো স্কুলের প্রিন্সিপালই তো নোটিশটা দিবে। আচ্ছা, আমরা একটা ফরম্যাট দেখার চেষ্টা করি, auto format, auto format two.
তো এখানে এটা অটো ফরম্যাট, ওটার মধ্যে তেমন কোনো পার্থক্য নাই, ফরম্যাটের কাছাকাছি। তো অটো ফরম্যাট টু এটা কি অ্যানুয়াল স্পোর্টস ডে, মানে কি যে হচ্ছে বার্ষিক ক্রীড়া দিবস, কালচারাল প্রোগ্রাম, সাংস্কৃতিক অনুষ্ঠান, ইন্ডিপেন্ডেন্স ডে, স্বাধীনতা দিবস, seminar of dengue fever, dengue জ্বরের সেমিনার, ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, ইন্টারন্যাশনাল আর্থ ডে, আন্তর্জাতিক ধরনী দিবস বা ড্যাশ ইটিসি। এই যে দিবস টিবস থাকে, বার্ষিক ক্রীড়া দিবস থাকে, এগুলা বিভিন্ন সেমিনার টেমিনার এগুলা যখন তোমাদের নোটিশ দিবে, সে কলেজ থেকে দিবে, সেক্ষেত্রে তোমরা কিভাবে নোটিশ লিখবা? দেখা যাচ্ছে যে স্যাম, এটা ভিক্টোরিয়া গভর্নমেন্ট কলেজ কুমিল্লার দিছি আমি, অফিস কেউ থাকলে কমেন্ট করবা, অফিস অফ the principal, এখানে একটা অবশ্যই আন্ডারলাইন দিতে হবে নোটিশের নিচে, ঠিক আছে? সেম ভাবে এখানে থাকবে কি রেফারেন্স নাম্বার থাকবে, এরপর কলেজের সংক্ষিপ্ত রূপ, এরপর এখানে সাল থাকবে, এখানে ডেট থাকবে। তো সেম ভাবে there is hereby notified for the notification of all teachers, student and office staff that will be held on. এই দেখো এখানে একটা ব্যাপার খেয়াল করো, এখানে কিন্তু দেখো এই দশই জুনের নোটিশ দিয়েছে, কিন্তু আমি কিন্তু ষোলো জুন হচ্ছে কি করছি যে এই অনুষ্ঠানটা হবে বা এই যে আমাদের যে যেটা দিবা তুমি এখানে অ্যানুয়াল স্পোর্টস ডে যদি হয় সেই ক্ষেত্রে, তাই না? কারণ দশই জুন দিলাম, এই স্পোর্টস ডেটা হচ্ছে ষোলো তারিখে, সমস্যা নেই। কিন্তু ঘটনা হচ্ছে যদি এরকম হয় যে ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে পালন করবে, সেক্ষেত্রে কিন্তু যেই তারিখে মাদার্স ল্যাঙ্গুয়েজ ডে গুলা সেই তারিখগুলো এখানে ইউজ করতে হবে, এবং এই নোটিশের ডেটটাও কাছাকাছি দেবে, একদিন আর বেশি হয়ে যায়। আমি চাইলে এখানে পনেরো জুন দিতে পারি, পনেরো জুনের নোটিশ দিয়েছে, ষোলো তারিখ থেকে আমাদের খেলা শুরু, ঠিক আছে, সমস্যা নেই। কিন্তু এখানে যে ইন্ডিপেন্ডেন্স ডে, যদি ইন্ডিপেন্ডেন্স ডে হচ্ছে মনে করো যে যে তারিখটা সেটাই কিন্তু ইউজ করতে হবে, ঠিক আছে? এখানে কিন্তু বন্ধ না যে এই তারিখ থেকে বন্ধ, এখানে হচ্ছে যে তারিখে আমরা সেই অনুষ্ঠানগুলো করতে চাচ্ছি সেই তারিখটা, বা যদি হয় যে বিজয় দিবস হলে বিজয় দিবসের যে তারিখটা আছে সেটা, স্বাধীনতা দিবসের স্বাধীনতা দিবসের তারিখটা ইউজ করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তো এখন hence all are college campus all are requested to extend their hands of cooperation to make the annual sport day successful. তো বলছে যে সবাইকে এখানে সহযোগিতা করার কথা বলছে, সবাই মিলে সহযোগিতা করে যাতে আমাদের এই অ্যানুয়াল স্পোর্টস ডেটা আমরা সাকসেস করতে পারি। তো এখানে ঘটনা হচ্ছে অ্যানুয়াল ডের জায়গায় তো যেগুলো যে টপিকটা থাকবে সেই টপিকটা এখানে ইউজ করবা, এটার সাথে যে টপিকটা থাকবে সেটা ইউজ করবা। এরপর কি প্রিন্সিপালের নাম সোহানুর রহমান, আরে মিস্টেক, আমি আচ্ছা দোয়া করবা সকলে যেন আমি কলেজের প্রিন্সিপাল হতে পারি। Sohanur Rahman principal, Victoria government college Comilla. তো এই ছিল আমাদের আজকের নোটিশের অটো ফরম্যাট এবং কোশ্চেন নাম্বার তিন নিয়ে বিস্তারিত আলোচনা, যে কোশ্চেন নাম্বার তিন থেকে কীভাবে চার নাম্বার আমরা ক্যারি করতে পারি, পোস্টারটা এবং নোটিশটা ভালোভাবে করলে ইনশাল্লাহ করতে পারবো আমরা ক্যারি। তো ওকে, নেক্সট ক্লাসে আরো বাকি আরো কিছু টপিক শেখানো হবে। তো ক্লাসের টাইম কম হলেও এগুলো নোট করতে তোমাদের অনেক সময় লেগে যাবে, সো ধীরে ধীরে তোমরা ইনশাল্লাহ নোট করে ফেলবা। আসসালামু আলাইকুম। তো দেখে নাও, ঠিক আছে, এগুলো মিট করে করে নোট করে ফেলবা। Okay, all the best, next class আবার দেখা হবে।